নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দয়া করে দেখো। মুম্বাই যখন গেছিলাম, ওইখানে একটা দ্বীপে, সমুদ্রের মাঝে একটা দ্বীপ ছিল, এইখানে বন্ধুরা মিলে ঘুরতে গেছিলাম। তো সেইখানের একটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। সেইখানে উঁচু উঁচু পাহাড় ছিল, পাহাড়ের মধ্যে সুন্দর সুন্দর পাহাড় কেটে সুন্দর সুন্দর ঘর ছিল। ওই ঘরের মধ্যে অনেক মূর্তি ছিল, হাজার হাজার বছর পুরানো মূর্তি। অর্ধেক অর্ধেক ভেঙে গেছে, কিন্তু কিছুটা এখনও রয়েছে। সেই ভিডিওটাই আমি করে নিয়ে এসেছি। বিশতলা পঁচিশতলা বিল্ডিংয়ের সমান বড় বড় উঁচু উঁচু পাহাড়। হয়তো ভিডিওতে তোমরা বুঝতে পারবে না যদি কাছে না যাও। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল।